হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব Windows 11 ইনস্টল করার সময় যে সমস্যাটা হয়, একটা স্ক্রিন আসে যেখানে ইন্টারনেট কানেকশন করার জন্য প্রমোট করা হয়। ইন্টারনেট কানেকশনটা যদি আমরা করতে না পারি তখন দেখা যায় যে সামনের দিকে আর যাওয়ার উপায় থাকে না। সমস্যাটাকে সলভ করার জন্য ইন্টারনেট কানেকশন ছাড়াই কিভাবে Windows 11টা ইনস্টল করা যায় সেটা দেখার জন্য আজকে আমরা ভিডিওটা করতেছি। বাদ বাকি প্রসেসগুলো সব সেম। উইন্ডোজ কিভাবে ইনস্টল দিতে হবে সেটার জন্য আপনারা যদি জানতে চান তাহলে আমাদের আরেকটা ভিডিও আছে, ডেসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দেখবেন আপনারা, উইন্ডোজ 10 বা উইন্ডোজ কিভাবে ইনস্টল দিতে হয়। তো আমরা দেখতেছি প্রথমে এখানে বুট মেনুতে প্রবেশ করার জন্য অপশনগুলো আছে। বুট মেনু থেকে আমরা বুটেবল ডিভাইস যেটা USB drive এটা সিলেক্ট করে দিয়ে এন্টার দিলে পেন ড্রাইভ থেকে বুট হচ্ছে। এগুলা অ্যাজ ইউজুয়াল যা থাকে ওইভাবে রেখে দেওয়া যায়। তো Windows 11 ইনস্টল করব, এখানে এগ্রি দিয়ে নেক্সটে ক্লিক করতে হবে। এখন প্রোডাক্ট কি, প্রোডাক্ট কিতে আমরা I don't have a product key ওইটাতে সিলেক্ট করলে নেক্সটে। তো এখানে আমরা হোম এডিশনটা ইনস্টল করতেছি, ওকে। এই স্ক্রিনগুলা অ্যাকসেপ্ট করে সামনের দিকে নেক্সট নেক্সট দিয়ে গেলে এই স্ক্রিনটা আসবে। এটাতে আমরা সাধারণত যেভাবে আমরা যে হার্ড ডিস্কে ইনস্টল করবো ওই হার্ড ডিস্কটা সিলেক্ট করে দিতে হবে। এখানে একটা 80 জিবির হার্ড ডিস্ক দেখা যাইতেছে, একটা হার্ড ডিস্ক আছে। এখানে ক্রিয়েট পার্টিশন হার্ড ডিস্কের সাইজটা MB দেখা যাইতেছে, এটা হচ্ছে 81,918। জাস্ট আমরা এটাকে চেঞ্জ করে 80,000 করে দিচ্ছি। অ্যাপ্লাই দিলেই পার্টিশনগুলা ক্রিয়েট হয়ে গেছে। অর্থাৎ এখানে মোট তিনটা পার্টিশন আছে। উপরের গুলা সিস্টেমের জন্য প্রয়োজনীয় 100 MB একটা, আর একটা 16 MB। আপনাদের সিস্টেমে হয়তো আরো বেশ কম কিছু হতে পারে, কিন্তু আমাদের মূল পার্টিশন যেটা দেখাচ্ছে 78.1 জিবি হাইলাইট করা আছে প্রাইমারি হিসাবে, ওইটাতে ইনস্টল হবে। নিচে একটা আনঅ্যালোকেটেড স্পেস 1.8 জিবির, ওইখানে আমরা আরেকটা পার্টিশন তৈরি করতে পারি ক্রিয়েট পার্টিশনে ক্লিক করে। এখন নেক্সটে গেলে এই স্ক্রিনগুলো দেখবেন আপনারা, এখানে ইনস্টল দিয়ে এরপর পিসি কয়েকবার রেজিস্টার নেবে এরকম বলতেছে। এসব প্রসেসের পর তো নেক্সট নেক্সট দিয়ে গেলে এই স্ক্রিনটা আসবে, ঠিক আছে। নেক্সট নেক্সট দেওয়ার পর এখানে আসছে আমাদের মেইন ঝামেলার বিষয়টা, এটা ইন্টারনেটের সাথে কানেক্ট করতে বলতেছে এবং এখানে কোনো অপশন দেখা যাচ্ছে না পরবর্তীতে যাওয়ার জন্য। এটা বাইপাস করতে হলে আমাদেরকে প্রথমে Shift 10 প্রেস করতে হবে যাতে উইন্ডোজের কমান্ড প্রমোটটা ওপেন হয়। যে কালো স্ক্রিনটা আপনারা দেখতেছেন এখন উইন্ডোজ সিস্টেম 32 বাই ডিফল্ট আছে। এখানে আমরা টাস্ক ম্যানেজার লিখে এন্টার দিলে টাস্ক ম্যানেজার খুলবে। টাস্ক ম্যানেজারের মধ্যে নিচের দিকে গেলে আমরা এখানে নেটওয়ার্ক কানেকশন ফ্লো নামে একটা অপশন দেখতেছি। নেটওয়ার্ক কানেকশন ফ্লোতে ক্লিক করলে দুইটা সাব অপশন দেখতেছি। ড্রপ ডাউন মেনুতে ক্লিক করে এখানে নেটওয়ার্ক কানেকশন ফ্লো এই জিনিসটাতে রাইট ক্লিক করলে এরকম এই কালো স্ক্রিন আসছে। এটা আপনাদের কম্পিউটারে হয়তো সাদা আসতে পারে, যে ইএন টাস্ক দিলে আপনাকে হয়তো সামনের দিকে নিয়ে যেতে পারে।
কোনো কোনো ভার্সনে যদি না যায়, এই স্ক্রিনটা যদি সরে না যায়, কি আবারও সেম প্রসেসে শিফট F10 press করে আবারও কমান্ড প্রম্পটে ঢুকে এখানে লিখতে হবে আমাদের এই যে যেটা দেখতেছেন স্ক্রিনে OOBE \bypass NRO, এই জিনিসটা লিখে এন্টার দিতে হবে। এন্টার দিলে the operation completed successfully, এই লেখাটা আমি ডেসক্রিপশনে থাকবে। জাস্ট এ মোমেন্ট, আবার পুরাতন কিছু স্টেপ আবার নতুন ভাবে আসবে, দেখবেন আপনারা একটু পিছন থেকে আবার আসবে, আসার পরে এগুলো আবার আসতেছে। এখন আপনারা দেখতেছেন I don't have internet, এই অপশনটা আমরা এখন পাইছি, ঠিক আছে। তো কোনো কোনো ভার্সনে বাইপাস এনআরও এটা লিখে, অথবা আর কোনো কোনো ভার্সনে টাস্ক ম্যানেজার থেকে ওইটা ইএন টাস্ক করে দিলেই হয়ে যায়। এভাবে আমরা I don't have ইন্টারনেটে ক্লিক করে এখন সামনের দিকে যাইতে পারতেছি। এন্টার your name, এগুলা অ্যাজ ইউজুয়াল যেভাবে করতে হয়, যা যা করতে হবে। এখানে একটা পাসওয়ার্ড যে কোনো একটা লেটার দিলে হয়, কনফার্ম, এভাবে সিকিউরিটি কোশ্চেন অপশন আসবে কিছু, জাস্ট যে কোনো কিছু লিখে দিলে হলো। আর বিস্তারিত জানার জন্য আপনি আমাদের আগের ভিডিওটা দেখতে পারেন, ডিসক্রিপশনে যেটা দেওয়া আছে এখানে এগুলা নিয়ে বিস্তারিত বর্ণনা দেওয়া আছে। এভাবে এটা ইনস্টল হয়ে যায় আর কি। ওকে, এটা হচ্ছে আমাদের কিভাবে ইন্টারনেট ছাড়া উইন্ডোজ ইনস্টল করা যায়, এটাই। ধন্যবাদ আপনাদের।